কুসুম্বায় নির্ধারিত সময়ের আগে দায়িত্ব সম্পন্ন করে নজির গড়লেন BLO সুমিতা রায় দত্ত। বীরভূম জেলার রামপুরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত কুসুম্বা গ্রামে এক অনন্য দৃষ্টান্ত তৈরি করলেন দু হাজার একানব্বই বিধানসভার বত্রিশ নম্বর বুথের BLO কুসুম্বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা সুমিতা রায় দত্ত। যেখানে রাজ্যের বিভিন্ন জায়গায় বহু বিএলওকে কাজের অতিরিক্ত চাপ, আতঙ্ক, অসুস্থতা এবং বিক্ষোভে অংশ নিতে দেখা যাচ্ছে, সেখানে উল্টো ছবি দেখা গেল কুসুম্বা গ্রামে। নির্ধারিত সময়ের অনেক আগে নিজের দায়িত্বের কাজ সম্পূর্ণ করে ফেললেন তিনি। কুসুম্বা গ্রামটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মামাতো ভাইয়ের বাড়ির গ্রাম হিসেবে পরিচিত। এই গ্রামে নিঃশব্দে শান্তভাবে দায়িত্ব পালন করে একটি অনন্য বার্তা দিলেন শিক্ষিকা সুমিতা দেবী। তিনি জানান, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি বহু BLO ভয়ে কাজ করতে পারছে না, কেউ রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন, কেউ আবার হাসপাতালে ভর্তি হচ্ছেন। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠান্ডা মাথায় কাজ করলে আমিও যেমন পেরেছি অন্যরাও পারবে। শিক্ষিকা সুমিতা রায় দত্ত আরও বলেন, তিনি কখনো স্কুলের পড়াশোনা বন্ধ রেখে বিএলওদের কাজ করেননি, কারণ তার মতে যদি শিশুদের স্কুল বন্ধ রেখে কাজ করি তাহলে তাদের মন পড়াশোনা থেকে সরে যাবে। তাই প্রতিদিন ঠিক সময় স্কুল করে আমি অতিরিক্ত সময় বের করে বিএলওর কাজ করেছি। অনেকদিন রাত দশটা পর্যন্ত কাজ করেছি, কিন্তু সময়ের আগে কাজ শেষ করতে পারবো তো আমি ভাবতেও পারিনি। গ্রামের অধিকাংশ মানুষই কৃষিজীবী। সকালবেলা মাঠে কাজ করতে গিয়ে তারা সন্ধেবেলায় বাড়ি ফেরেন। এই বিষয়টি মাথায় রেখে সুমিতা দেবী প্রতিদিন তাদের জন্য আলাদা সময় ঠিক করেছিলেন। তিনি সেই নির্দিষ্ট সময় বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ এবং সংগ্রহ করেন। ফর্ম জমা দিতে গিয়ে তিনি বিডিও অফিসে যান, জানান একসাথে সকলের ফর্ম নেওয়া হবে, আপনাকে ফোন করে জানানো হবে। পরবর্তীতে তিনি নিজের মোবাইলের মাধ্যমে সব ফর্ম ডিজিটালি সাবমিট করেন এবং সম্পূর্ণ দায়িত্ব সফলভাবে শেষ করেন। দুশো একানব্বই বিধানসভার বত্রিশ নম্বর বুথে মোট ভোটার সংখ্যা সাতশো উনপঞ্চাশ। এত সংখ্যক ফর্ম সময়ের আগে সম্পূর্ণ করা গ্রামের মানুষের কাছে এক দৃষ্টান্ত। কুসুম্বা গ্রামে এখন আলোচনার কেন্দ্রবিন্দু দায়িত্ববোধ, সংযম এবং নিষ্ঠা দেখালো যে ভয়ে নয় কাজটাই শেষ কথা, সেই উদাহরণ স্থাপন করলেন শিক্ষিকা সুমিতা রায় দত্ত।
কুড়ি দিন আমি কুড়ি তারিখ সমস্ত ফর্ম কালেক্ট করে নিয়েছি। একুশ তারিখের মধ্যে আমি অনলাইন সাবমিট করে দিয়েছি।
কতটা সাকসেস হয়েছে?
নাইনটি নাইন পয়েন্ট নাইন, মানে একটা ফর্ম আমার অন্য BLO সাবমিট করে ফেলেছে, ও যতক্ষণ না আনম্যাপ করবে ততক্ষণ আমি ওটাকে নিতে পারছি না। ওই জন্য আমি একটার জন্য হান্ড্রেড পার্সেন্ট হতে পারি, একটা।
কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় যে বিএলওরা বিক্ষোভ করছেন এবং বিডিওর কাছে গিয়ে অবজেকশন জানাচ্ছে এইটা আমরা পারবো না, এবং কেউ কেউ এ নিয়ে মারাও যাচ্ছে, অসুস্থ হয়ে ভর্তি হচ্ছে হসপিটালে। কি বলবেন এদের জন্য?
না না, এটা এত ভয়ের কিছুই নেই। বিএলওর কাজটা যদি কেউ মনে করে যে না আমি ঠিকঠাক তুলবো বা করবো, অত ভয়েরও কিছু নেই, কিচ্ছু নেই। সবাই হয়তো একটু ভয় পাচ্ছে, আর আমি তো মনে করি না, কারণ আমি তো কাজটা কাজ বলেই নিয়েছি। ওর জন্য আমি ধরুন চার আমি যখন থেকে পেয়েছি আমি তখন থেকে ডিস্ট্রিবিউট করতে শুরু করেছি, ন তারিখের মধ্যে ডিস্ট্রিবিউট শেষ হয়ে গেছে। আমি এগারো তারিখ থেকে তুলতে শুরু করেছি। আমাকে যদি বলা হতো যে আগে কালেকশন করতে, আমি সতেরো তারিখের মধ্যে কমপ্লিট করে দিতে পারতাম। তো সব বিএলওরাই এটা পারে, যদি চেষ্টা করে সবাই পারবে। হয়তো ভয় পাচ্ছে এখন, ভয়ের কিছু নয়, ব্যাপারটা ভয়ের কিছুই নয়।
আপনার নাম?
আমার নাম সুমিতা রায় দত্ত।
কত নম্বর বুথের?
আমি দুশো একানব্বই thirty two Kusumba high school room number ওয়ানের BLO.